হ্যালো এভরিওয়ান, লাইভে চলে এলাম। সবাই কেমন আছো বলো? তাড়াতাড়ি সব জয়েন্ট হয়ে যাও। সবাইকে গুড ইভিনিং। আজকে তো ছাদে যাইনি, নিচেতেই আছি। যা জল হচ্ছে সারাদিন, এতক্ষণে আমাদের কারেন্ট এলো, জলমল সব তোলা হলো। কালকে যা ঝড় বৃষ্টি হলো বাবা। মানা তো নেই বলে এই দুটো ভিডিও করা হলো আমার। এই মাত্র দিয়ে লাইভে এলাম, তোমাদের সাথে একটু আড্ডা দেবো বলেই। তাড়াতাড়ি সব জয়েন্ট হয়ে যাও। 2-3 দিন মনে হয় লাইভে আসিনি, নিচেটাই আছি, আজকে আর ছাদে যাইনি। বিকালবেলা একটু লাইভ না হলে মনটা খারাপ করা হয়ে যায়। আমাদের দেখো দেখিনি কত এঁচড়গুলো হয়েছে, কিন্তু এরকম সব পোকা লেগে যাচ্ছে। এই দেখো, আমাদের বাড়িটা এখন ফাঁকাই আছে। দেখো কত বড় আমাদের বাড়িটা, দেখে নাও। এই বারান্দাটাই একটু পাঁচালি করছি। চলো এবার এক জায়গায় বসবো, একটুখানি ঘোরা হলো। সবাই একটু প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আমার ভিডিওগুলো যদি সবার ভালো লাগে লাইক কমেন্ট, আর আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। নিশান, ও বৌদি বলো, কি খবর গো তোমার? আমার খবর ভালো, তোমার খবর কি বলো? প্রদীপ্তা হাই, হ্যালো, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি বর্ধমান। তোমার বাড়ি কোথায়? আমার খবর ভালো না। কেন গো? সবাই দেখছো, একটু লাইক করে দাও।
তুমি পটলে না তাই মন খারাপ। আমি পটলাম না তাই মন খারাপ। ও মাই গড, তোমাকে আমি চিনি না, জানি না, জাস্ট এই লাইফে আজকে মনে হয় আলাপ হলো। পটে যাও বৌদি। ও মাই গড, সবাই একটু লাইক করে দাও। কাল কেমন জল ঝড় হলো বলো তো লাইফে, এই জন্য আসতে পারলাম না। রবি শেখ, तुम्हारा हंसी के बारे हो में হিস্টোরি এসব বলছে। একটু দেওর ভেবে দেখো। ও মাই গড, হাতছাড়া হয়ে যাবে কিন্তু। তাই বুঝি। তুমি এক কাজ করো, আমার আইডিতে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাও ফেসবুকে, ঠিক আছে? এখান থেকে তো তোমায় দেখতে পাবো না, ওখান থেকে যদি ফটো থাকে দেখতে পাবো। একটা পেজ খোলা আছে আমার নতুন, ওইখানে ফলো করে দাও সবাই, লাইক সাবস্ক্রাইব করে দিলাম, অনেক অনেক ধন্যবাদ। একটু আমার সবাই পাশে থাকবে। মামুনি ডান্সার বলে একটা দেখো পেজ খোলা আছে, আমারই ফটো দিয়ে আছে, তোমরা দেখে চিনতে পারবে, ভিডিও ছাড়া আছে, ওইটা একটু সবাই ফলো করে দাও। মামুনি ডান্সার বলে মানে দেখো খোলা আছে আইডিটা। ইনস্টাগ্রাম করো না গো, ইনস্টাগ্রাম করি না, ফেসবুকে একটা পেজ আছে, সবাই একটু ফলো করে দেবে। হ্যাঁ, আইডিটা তো বললাম, ওইখানে ফলো করে কমেন্ট করবে, তাহলে তোমাদের সব রিপ্লাই দেবো, ঠিক আছে? তাহলে বুঝতে পারবো। কোথা থেকে দেখছো? বলো। আমি দেখো পা হাত ছড়িয়ে বসে আছি।
দাদা কমেন্টটা করেছো, রিপ্লাই দিলাম না, কিন্তু হাসি পাচ্ছে। তাও একটা জিনিস ভালো, আমার কমেন্ট কেউ দেখতে পাবে না, প্রাইভেট করা আছে লাইফে, অন্য কেউ দেখলে দেখতে পাবে না, আমি শুধু দেখতে পাবো। ঠিক আছে, এসো। বললাম আইডিটা একটু ইয়ে করে দেবে, হ্যাঁ একটু ফলো করে দেবে। মামনি ডান্সার বলে খোলা আছে, দেখবে আমারই ফটো দিয়ে আছে, ভিডিও ছাড়া আছে। প্লিজ একটু সবাই ফলো করে দেবে, দিয়ে কমেন্ট করবে, তাহলে বুঝতে পারবো। আচ্ছা যাক, নিচে শান্তি করে বসে আছি, একটু লাইভ হচ্ছে। অন্যদিন প্রত্যেক দিন বেশিরভাগ আমি ছাদে লাইভ হই, আজকে নিচেতে হয়েছি। তাই বুঝি যে কমেন্টটা এখনই করলে সেইটা বললাম। তা তোমার বাড়ি কোথায়, কোথা থেকে দেখছো লাইভটা বলো। স্ট্যান্ড কিনবে? স্ট্যান্ড কিনতে পারতো একটা, স্ট্যান্ডটা আর বলো না, স্ট্যান্ডেতেই তো কথা বলছি। এই দেখো হাতটা কি আমার এই লম্বা মানে লম্বাভাবে যাবে নাকি? আমি স্ট্যান্ডটা বড় করি, ছোট স্ট্যান্ড, বড় স্ট্যান্ড কিনবো পরে, সেরকম তো ভিডিও করি না, জাস্ট দুই একটা। ছোট স্ট্যান্ডেই আপাতত স্ট্যান্ডটা আমার ভেঙে গেছে, আর বলো না বাবা কি অসুবিধা হচ্ছে। দাদা আছে? না না দাদা নেই, দাদা কাজে গেছে। আমাদের বাড়িতে আমি এখন একাই আছি, কেউ নেই। ও মাই গড, ঠিক আছে। স্ট্যান্ডটা ভেঙে গেছে, একটা স্ট্যান্ড নেবো। স্ট্যান্ডটা আমারই হাতে ভেঙেছে। স্ট্যান্ডটা রেখে ভিডিও করতাম ফুল, মানে ভালো হতো, ফুলটা দেখা যেত। আর এখন হাফ ভিডিও হচ্ছে ওই জন্য।
হ্যাঁ, তুমি কি আমার প্রথম মানে এই ফার্স্ট লাইভটা দেখছো নাকি? মনে হয় যতটা সম্ভব তোমায় আগে দেখিনি। বললে সত্যি যাচ্ছে। হাসি পাচ্ছে, যাই হোক। চুলগুলো শুধু মুখে চলে আসছে। বলছি একটা কথা জিজ্ঞাসা করব। হ্যাঁ বলো। তোমাদের সাথে একটু আড্ডা দেবো বলেই তো লাইভ এলাম, তাই যে যা বলছো, যে যা প্রশ্ন করছো করো, সবার রিপ্লাই দেবো। বলো দেখি কি প্রশ্ন। এতক্ষণ মানে হাতে ধরে থাকলে হাত আলা হয়ে যেত, স্ট্যান্ডটা মানে স্ট্যান্ডে করেই ধরে আছে। বৌদি তোমার সাথে প্রেম করতে গেলে মাই গড কি ওষুধের দোকান হয়ে যেতে হবে। কেন গো ওষুধের দোকান হয়ে যেতে হবে? সব প্রশ্ন করো। তোমার তো প্রোফাইলে কি একটা ছবি দিয়ে আছে রাস্তার মনে হয়। আমরা ব্যাড বয়, আমাদের কেন গুড বয় হও, ব্যাড বয় হলে হবে? কালকে যা ঝড় বৃষ্টি হলো কি বলবো গাইস, ঠিক মতো লাইভ তো আসতেই পারিনি, ঠিক মতো ভিডিও দিতে পারিনি।
আজ এটা অনেকক্ষণ গল্প করা হচ্ছে, 12 মিনিট হয়ে গেল, 13 মিনিট হতে চললো, 15 মিনিট। গুড বাই করে দাও পিটানি দিয়ে। আচ্ছা বেশ, ঠিক আছে, আমাদের একটা বাঁশ আছে, বাঁশে করে দেবো, ঠিক আছে। দাঁড়াও বাঁশটা দেখিয়ে দিই একটু। এই দেখো বাঁশ দেখতে পাচ্ছ? এই দেখো বাঁশ পড়ে আছে তোমার জন্য। বাঁশ দেখলে? বাঁশ দেখিয়ে দিলাম বড় বড়।
বা পেটিটা মোটা মোটা।
যাক, তোমাদের সাথে একটু গল্প করতে বিকালবেলা তো আমার ভালোই লাগে, তাই বিকাল হলে একটু লাইভ না এলে ভালো লাগে না। রোজ ভিডিও করবা? হ্যাঁ, রোজ ভিডিও করব। আমি রোজ ভিডিও ছাড়ি, একটা হলেও রোজ ভিডিও ছাড়ি। চলো টাটা, লাইভটা আমি এখানেই শেষ করলাম। ভালো থেকো সবাই, আবার চলে আসবো লাইভে।